এই যে কলকাতা কেন্দ্রিক একটা বহুদিন ধরে সার্কাস চলছে বাংলায়, দেখছেন তো, চার্জশিট, কার্নিভাল, চিৎকার উৎসব, তারপর কিছুদিন বাদে দেখবেন রেড রোডে হামাগুড়ি দেবে। শুভেন্দু যে এখন সনাতন ধর্মের ধারক আর বাহক, সে এক সময় নন্দীগ্রামেই গরুর মাংস খেত এবং পার্সেল করে বাড়ি নিয়ে যেত।
বারবার আপনাদের বিরুদ্ধে অভিযোগ করে বিরোধী দলরা যে আপনারা কাটমানি খাচ্ছেন। এই কিছুদিন আগে Shubhendu Adhikari বলেছে সিসিটিভিতে কাটমানি খাচ্ছে Trinamool Congress, কিন্তু এখন তো আপনাদের দলের নেতা Madan Mitra খোদ বলছে যে লুটে পুটে খাই মা, এরকম নীতি চালু হয়েছে আমাদের দলে।
দুটো উত্তর, প্রথম Shubhendu Adhikari, তারপরে Madan Mitra. শুভেন্দু অধিকারীর ব্যাপারটা হচ্ছে, বাংলার বিরোধী দলনেতা Shubhendu Adhikari অত্যন্ত দুর্ভাগ্য আমাদের বাংলার নাগরিক হিসেবে যে উনি আমাদের বাংলার বিরোধী দলনেতা, কারণ যার নাম ইডি আর সিবিআই চার্জশিটে আছে, ইডি সিবিআই চার্জশিটে যার নাম আছে, যাকে টিভির পর্দায় মানুষ দেখেছে তাওলে মুড়িয়ে টাকা নিতে, সে যখন দুর্নীতি কেলেঙ্কারির কথা বলে না, তখন মানুষের খুব হাসি পায়। আর শুভেন্দু অধিকারীর লোকসভা নির্বাচনের ফল আর তার আগে একুশের বিধানসভার ফলের পরে শুভেন্দুর মাথা সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে। আপনার চ্যানেলের মাধ্যমে আমি BJP র সকল নেতা কর্মীদের অনুরোধ করব যে আপনারা চাঁদা তুলে Shubhendu Adhikari মানসিক চিকিৎসা করান। ও কি বলছে, সকালে কি বলছে ও দুপুরে জানে না, দুপুরে কি বলছে ও রাত্রে জানে না। আর ও ঘুম থেকে উঠলে Mamata Banerjee, দুপুরে খাওয়ার আগে Abhishek Banerjee, রাত্রে ঘুমোতে গেলে Abhishek Banerjee, Mamata Banerjee, স্বপনে সায়নেও শুধু মমতা ব্যানার্জিকে দেখে। এইভাবে রাজনীতি হয় না। আমি শুভেন্দু অধিকারীর মানসিক অবস্থার দ্রুত সুস্থতা কামনা করি, কিন্তু এর বাইরে ওর কথার কোনো উত্তর দেওয়া আমার, আমি মনে করি না যে এটা ঠিক। কারণ আমি নন্দীগ্রামে কিছুদিন আগে বিজয়া সম্মেলনী করতে গেছিলাম, সেখানে আমি একটা তথ্য তুলে ধরেছিলাম যে শুভেন্দু যে এখন সনাতন ধর্মের ধারক আর বাহক, সে এক সময় নন্দীগ্রামেই গরুর মাংস খেত এবং পার্সেল করে বাড়ি নিয়ে যেত। এই সত্যি কথাটা BJP র একজন আইনজীবী আলী আফজাল চাঁদও বলেছে সংবাদ।
তার নামে তো আবার মামলা করা হয়েছে আর নোটিশ ধরানো হয়েছে তাকে।
হ্যাঁ, আমার আমার তাকে শুধু তাকে নয়, আমাকে Shubhendu Adhikari আইনি নোটিশ পাঠিয়েছে। ভেবেছিল ধমকে চমকে লাভ হবে, খুব ভুল লোককে ধমকানোর চেষ্টা করছে, কোর্টে দেখা হবে শুভেন্দু অধিকারীর সাথে। কিন্তু আবারও বলবো, শুভেন্দু অধিকারীর কোনো কথা উত্তর দেওয়ার থেকে আমি শুভেন্দু অধিকারীর মানসিক অবস্থার দ্রুত সুস্থতা কামনা করি। আর BJP আপকে বলবো, আপনারা চাঁদা তুলে ওর চিকিৎসা করান, ওর মানসিক অবস্থা ভালো নয়। আর রইল মদন মিত্রর কথা। Madan Mitra Trinamool Congress এর বর্ষিয়ান নেতা, জননেতা Madan Mitra, আমি তাকে অত্যন্ত সম্মান করি। তাকে শুধু একটাই কথা অনুরোধ করব যে তার কাছে যদি এরকম কোনো তথ্য প্রমাণ থাকে বা তার আশেপাশে ঘটছে এরকম কোনো ঘটনা যদি তার কাছে প্রকাশ্যে আসে যে Trinamool Congress এর সিম্বলের আড়ালে বা Trinamool Congress এর কোনো পদাধিকার লুটে পুটে খাচ্ছে বা মানুষের সাথে প্রতারণা করছে বা চিটিংবাজি করছে, তাহলে সেটা মদনবাবু আপনি এত সিনিয়র লিডার, এটা সংবাদ মাধ্যমের সামনে বলে টিআরপি না খেয়ে আপনি দয়া করে এই কথাগুলি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং দলের শীর্ষ নেতৃত্বকে জানান, কারণ আপনি বর্ষিয়ান নেতা, আপনার কথার যথেষ্ট ওজন আছে। আশা করব আপনি জানালে শীর্ষ নেতৃত্ব তাদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ নেবে। সংবাদ মাধ্যমে বলে এর তো কোনো সলিউশন হয় না, উল্টে বিরোধীরা সুযোগ পেয়ে যায় তৃণমূলের দিকে আঙুল তুলতে। তাই এইটুকু অনুরোধ রইল মদনদার কাছে।
না, এই বিরোধীতেই আসি। এখন কার্যত পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী হচ্ছে BJP, সেখানে তথাগত রায় বর্ষিয়ান নেতা বলছেন যে বিরোধী দলনেতা তো Shubhendu Adhikari, কিন্তু রাজ্য সম্পাদক হিসেবে এবারে শুভেন্দু অধিকারীকেই চাই। Shubhendu Adhikari এলে কি জোর টক্কর হবে?
Shubhendu Adhikari আবার আসবে কবে? ও তো এসেই বসে আছে অনেকদিন ধরে। ও তো দিলীপ ঘোষকে প্রথমে আন্দামানে গ্যারেজ করে দিল। যে দিলীপ ঘোষ BJP র সদা সভাপতি থাকাকালীন BJP র আসন সংখ্যা তিন থেকে সাতাত্তরে নিয়ে গেল, সেই দিলীপ ঘোষকে অমিত শাহর সাথে সেটিং করে Shubhendu Adhikari গ্যারেজ করে দিল আন্দামানে। তারপরে সাংসদ দিলীপ ঘোষকে লাথি মেরে তাড়িয়ে দিল মেদিনীপুর থেকে আসানসোলে হারবার জন্য। আর মেদিনীপুর যেটা BJP র জেতা আসন ছিল, সেখানে অগ্নিমিত্রা পালকে মুরগি করে হারিয়ে দিল। তো Shubhendu Adhikari আবার আসবে কবে? ও তো আছে বিরোধী দলনেতা, ওকে করে দিক সভাপতি, ওকে করে দিক সম্পাদক, ওকে যা প্রাণ চায় করে দিক। আমার কথা হচ্ছে এদের BJP র গোয়াল ঘরে প্রচণ্ড গোতাগুতি দিদি, প্রচণ্ড গোতাগুতি, প্রচণ্ড গণ্ডগোল। B J Suvendu versus Sukanta, Suvendu versus Dilip, Dilip versus Sukanta, Adi versus Nabya. এরা নিজেরাই জানে না এদের নেতাকে, এরা জানে না এদের দলে আজকে যে নেতা আছে কালকে সে থাকবে কিনা। আপনার চ্যানেলকে আমি একটা তথ্য দিয়ে রাখি, ইতিমধ্যে তিরিশ থেকে চল্লিশটি বিধায়ক তিরিশ থেকে চল্লিশটি বিধায়ক আমাদের জাতীয় সাধারণ সম্পাদক, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসের বাইরে রাস্তায় বসে আছে। মানে মানে রাস্তায় বলছি, তার মধ্যে রাস্তায় বসে আছে মানে রাস্তায় তো একেবারে বসে নেই, মানে দরজার সামনে বসে আছে যে একটু দরজা খুলে দাও, একটু জায়গা দাও তোমার চরণ ধুলার তলে।
তার মধ্যে জন বার্লা আছেন।
আর তার মধ্যে পাঁচটা ওদের সাংসদও আছে। Abhishek Banerjee যদি দরজা খুলে দেয় না, কার্যত BJP র দলটা উঠে যাবে। Abhishek Banerjee দরজাটা বন্ধ করে রেখেছে, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন আমরা সব আবর্জনাকে দলে ঢোকাবো না। তো শুভেন্দু আসবে, যাবে, বসবে, খাবে, সেটা শুভেন্দুর ব্যাপার আর BJP র ব্যাপার, যা প্রাণ চায় করে নিক। আগামী দু হাজার ছাব্বিশের ইলেকশনে BJP র কী অবস্থা হবে বাংলার মানুষ দেখতে পাবে। আর আপনি জন বার্লার প্রশ্ন করলেন, জন বার্লার সাথেও যে দু নম্বরিটা Shubhendu Adhikari করেছে তার জবাব জন বার্লাই দেবে। আর মাদারিহাটের আসনের রেজাল্টও তো তেইশ তারিখ বেরোবে, আপনিও বুঝে যাবেন, আমিও বুঝে যাবো, বাংলার মানুষও বুঝে যাবে।
এই উপনির্বাচনে কিন্তু আমরা দেখলাম যে BJP প্রার্থীকে গো ব্যাক স্লোগান দেওয়া হয়েছে। BJP রা অভিযোগ করছে যে যারা গো ব্যাক দিয়েছে তারা তারা চা শ্রমিক না, তারা কিন্তু তৃণমূলের তোলামূলের গুন্ডা বলছে।
দেখুন, বিরোধীদের কর্তব্য বিরোধিতা করা, আজকে আমি যদি Trinamool Congress হয়ে বলি এখন দুপুর দেড়টা বাজে, BJP র কর্তব্যই যে ও বলবে রাত দেড়টা বাজে, সেটা কোনো বড় ব্যাপার নয়। কিন্তু আমার কথা হচ্ছে মাদারিহাট সিট, যে সিটের বিধায়ক ছিল মনোজ টিগ্গা, যে মনোজ টিগ্গা আজকে ওই লোকসভা আসনে লোকসভার সাংসদ BJP র, সেই BJP র জেতা সিটে যদি BJP র প্রার্থীকে হ্যাটা খেতে হয়, যদি BJP র প্রার্থীকে ল্যাজ গুটিয়ে পালাতে হয়, তাহলে BJP র বোঝা উচিত যে মানুষের মধ্যে কতটা ক্ষোভ আছে BJP র প্রতি। এটা ওদের ব্যাপার, আমাদের কোনো ব্যাপার না। আমরা ফার্স্ট বয়, আমরা ছটা উপনির্বাচনে ছটায় ছয় শূন্য জিতব। আমরা দুশো চুরানব্বইটা আসনে দুশো তেরোটা পেয়েছিলাম, তারপরে BJP র থেকে প্রচুর লোক আসার পর সেটা বেড়ে দুশো একুশ হয়েছে। এই ছটা উপনির্বাচনের পর সেটা দুশো বাইশ দুশো তেইশে চলে যাবে। আমাদের কিসের, আমরা কেন কা BJP র ওপর অত্যাচার করতে হবে? নাচতে না জানলে উঠোন বাঁকা, আগেই জেনে গেছে হেরে ভূত হয়ে গেছে, তাই ন্যাকা কান্না শুভেন্দুর। এসব কথা বলে হবে না। আপনাকে যদি মানুষ ভোট দেয় তাহলে আপনি মার খাবেন কেন? মানুষ তেড়ে যাচ্ছে, মানুষ পিটতে যাচ্ছে এদের, ঠিক যেমন বামফ্রন্ট। এই যে কলকাতা কেন্দ্রিক একটা বহুদিন ধরে সার্কাস চলছে বাংলায়, দেখছেন তো, চার্জশিট, কার্নিভাল, চিৎকার উৎসব, তারপর কিছুদিন বাদে দেখবেন রেড রোডে হামাগুড়ি দেবে, কিন্তু দেখুন হাতে পতাকা নেই। সবাই ঘোষিত বাম নেতা নেত্রী, কিন্তু হাতে পতাকা নেই। কেন? কারণ BJP CPIM এই দুটোরই এখন আর পতাকায় দম নেই। লাল কাপড় দেখা যায় রাস্তায় বিরিয়ানির হাঁড়িতে, আর BJP র পতাকা দেখাও যায় না, দোকানে আর বিক্রিও হয় না। তাই এখন ন্যাকা কান্না এইসব অজুহাত, কারণ মানুষের কাছে তো অপ্রাসঙ্গিক, একজন শূন্য একজন অপ্রাসঙ্গিক। বলছে বলবে, পাগলের প্রলাপ।